জামালপুরে সাংস্কৃতিক কর্মীরা পথে পথে গান গেয়ে বন্যার্তদের জন্য টাকা তুলছেন। আজ রবিবার বিকালে জামালপুর শহরের দেওয়ানপাড়া মোড়ে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই মানবিক ও আশাজাগানিয়া ভ্রাম্যমান সঙ্গীতের মাধ্যমে গান গেয়ে মানুষকে উজ্জীবিত করেছেন সাংস্কৃতিক কর্মীরা। দেশের বারো জেলায় বন্যায় পঞ্চাশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। এসব জেলার অনেক মানুষ খাদ্য ও বিশুদ্ধ পানির অভাবে ভীষণ কষ্টে দিন কাটাচ্ছেন। বন্যাদুর্গত এসব মানুষকে সহায়তা করার জন্য পথে পথে গান গেয়ে টাকা তুলছেন জামালপুরের সাংস্কৃতিক কর্মী, সাহিত্যিক, যন্ত্রশিল্পী সহ কণ্ঠশিল্পীরা গান গেয়ে যাচ্ছেন আর বিভিন্ন শ্রেণী পেশা মানুষের কাছে বন্যার্তদের জন্য সাহায্য যোগাচ্ছেন। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
জল করে না শিকার জল রাশির ডরে পরে দুষ্ট করেনি মাগলি করে পিঁপড়ারা সব ভাসছে জলে, মাছ কিলি পানি ছুটছে পানার দল, উঠত পানির বড়ই অভাব ফট করে জুটেনি অন্য কারো মুখে শিশু ছটফট করে। সকল প্রাণী জীবন ঝালা পালা, তাই কষ্টে মায়ের বোঝাই কেমন করে, তাই পড়ছে তালা দরবার হয় না জামাত সকল মুসল্লি।
ফেনী, কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে বন্যা পরিস্থিতি, ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সারা বাংলাদেশের মানুষ তারা তার সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। ঠিক তেমনি আমরা জামালপুরবাসীও বসে নেই। আমরা জামালপুরের যারা কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং শিল্পী সহ আমাদের বিশেষ করে যন্ত্রসঙ্গীত শিল্পীরা আজকে রাস্তায় নেমে এসেছে। তারা গান গেয়ে গেয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে হাত পাচ্ছে সেই বন্যা দুর্গত মানুষের জন্য, তাদের সাহায্য সাহায্যের জন্য। আমরা সবাই মিলে যার যার অবস্থান থেকে যতটুকু পারি আমরা তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেই। সব মানুষ ভালো থাকুক।